শোনো না, আজকে একটু শপিংয়ে যাব, নিয়ে যাবে গো?
শপিং? ও, রবিবারে নিয়ে যাব।
বাড়ির সব কাজ তো প্রায় কমপ্লিটই হয়ে গেল, কিন্তু ফ্যানটা পরিষ্কারে বাকি রয়ে গেল। ফ্যানটা পরিষ্কার করতে তো আমার হাতটা পৌঁছাচ্ছেই না, তাহলে ওকেই বলি। বলছি শোনো না, ফ্যানটা না খুব নোংরা হয়ে গেছে, একটু পরিষ্কার করে দিবে গো?
আজকে হবে না, রবিবারে করে দেবো।
শোনো না, বাগানের গাছগুলো না খুব বড় হয়ে গেছে, একটু কাটিং করে দিবে?
ও, তাই নাকি? তাহলে আরেকটু বড় হোক, একবারে রবিবারেই করে দেব।
শোনো না, মেয়ে না খুব বায়না করছে একটু ঘুরতে যাবে, ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসবে গো।
আজকে না আমি খুব ব্যস্ত, আমি একদম রবিবারে নিয়ে যাব, শিওর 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 নিয়ে যাব।
এতদিন যে বলেছিলে সব কাজ তুমি রবিবারে করবে, এই নাও তোমার রবিবারের কাজ করার লিস্ট।
আজকে তো রবিবার, সপ্তাহে একটা দিন মাত্র ছুটি পাই, আজকেও তুমি আমাকে দিয়ে কাজ করাবে? একটু শান্তিতে থাকতে পারবো না?